কি বললেন? যে আমি কথা দিয়েছিলাম রাম মন্দির তৈরি করে দেব, আমি 24শে জানুয়ারিতে রাম মন্দির তৈরি করব। ওটা তোমার কাজ নয় নরেন্দ্র দাস দামোদর মোদী। আমাদের দেশে 3 কোটি 37 লাখ মন্দির আছে, 26 লাখ মসজিদ আছে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা তৈরি করাটা সরকারের কাজ না। আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। আমার তমলুকে তাম্রলিপ্ত বর্গ ভীমার মন্দির আছে, দক্ষিণেশ্বরে কালী মন্দির আছে, কালীঘাটে কালী মন্দির আছে। আপনি সোমনাথে যান, শিবের মন্দির দেখতে পাবেন। আপনি সারা ভারতবর্ষে কোটি কোটি মন্দির আছে, কোনো মন্দির তৈরির জন্য সরকার লাগে না। হজরতবাল মসজিদ আছে, জামা মসজিদ আছে, কোনো মসজিদ তৈরির জন্য সরকার লাগে না। গোল্ডেন টেম্পল আছে, গুরুদ্বারা তৈরির জন্য সরকার লাগে না, গির্জা তৈরির জন্য সরকার লাগে না। সরকারের কাজ মন্দির তৈরি না। আর যখন নরেন্দ্র মোদী একটা মন্দিরের ঘোষণা করে দিলেন, আমাদের মুখ্যমন্ত্রী, এদের দুজনের মাথাটা একটা সুতোয় বাঁধা, পুতুল নাচাচ্ছে মোহন ভাগবত নাগপুরে বসে আরএসএস এর হেডকোয়ার্টারে। মোহন ভাগবত বলছে, মোদি, আরে তুম রাম মন্দির বানাতা है তো মমতা তুম দুর্গা है না, ওকে দুর্গা বলে আরএসএস অভিভূত করেছিল, তুমি একটা জগন্নাথ দেবের মন্দির করো। আরে এত ছোটবেলা থেকে বাবা ঠাকুর দাদা 14 পুরুষ পুরীতে গিয়ে জগন্নাথ, আমি কথা দিয়েছিলাম রাম মন্দির তৈরি করে দেব, আমি 24শে জানুয়ারিতে রাম মন্দির তৈরি করব। ওটা তোমার কাজ নয় নরেন্দ্র দাস দামোদর মোদী। আমাদের দেশে 3 কোটি 37 লাখ মন্দির আছে, 26 লাখ মসজিদ আছে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা তৈরি করাটা সরকারের কাজ না। আমাদের দেশ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। হিন্দুরা মন্দিরে যাবেন, ভগবানকে ডাকবেন, মুসলমানরা মসজিদে যাবেন, আল্লাহকে ডাকবেন, খ্রিস্টানরা গির্জায় যাবেন, যিশুকে ডাকবেন, শিখরা গুরুদ্বারে যাবেন, তারা তার আরাধ্য দেবতাকে ডাকবেন। আমার তমলুকে তাম্রলিপ্ত বর্গ ভীমার মন্দির আছে, দক্ষিণেশ্বরে কালী মন্দির আছে, কালীঘাটে কালী মন্দির আছে। আপনি সোমনাথে যান, শিবের মন্দির দেখতে পাবেন। আপনি সারা ভারতবর্ষে কোটি কোটি মন্দির আছে, কোনো মন্দির তৈরির জন্য সরকার লাগে না। হজরতবাল মসজিদ আছে, জামা মসজিদ আছে, কোনো মসজিদ তৈরির জন্য সরকার লাগে না। গোল্ডেন টেম্পল আছে, গুরুদ্বারা তৈরির জন্য সরকার লাগে না, গির্জা তৈরির জন্য সরকার লাগে না। সরকারের কাজ মন্দির তৈরি না। আর যখন নরেন্দ্র মোদী একটা মন্দিরের ঘোষণা করে দিলেন, আমাদের মুখ্যমন্ত্রী, এদের দুজনের মাথাটা একটা সুতোয় বাঁধা, পুতুল নাচাচ্ছে মোহন ভাগবত নাগপুরে বসে আরএসএস এর হেডকোয়ার্টারে। মোহন ভাগবত বলছে, মোদি, আরে তুম রাম মন্দির বানাতা है তো মমতা তুম দুর্গা है না, ওকে দুর্গা বলে আরএসএস অভিভূত করেছিল, তুমি একটা জগন্নাথ দেবের মন্দির করো। আরে এত ছোটবেলা থেকে বাবা ঠাকুর দাদা 14 পুরুষ পুরীতে গিয়ে জগন্নাথ।